মাস। ও বান্দা, তুমি রমাদান মাস পেয়েও যদি তুমি তোমার গুনাহ মাফ করাইতে না পারো, তোমার মতো বড় অধম, তোমার মতো বড় নেমখারাম, তোমার মতো বড় বোকা জমিনের মধ্যে আর নাই। কারণ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলেন জোরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কত সুন্দর আল্লাহ ডাক দিলেন। আল্লাহ বলেন না এ গুনাহগার, এ নাফরমান, এ নেমোখার, এই সমস্ত কিছুই বলেন নাই। আল্লাহ ডাক দিলেন, এ ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী পুরুষের উপর ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এবারে এই রমজান মাস যখন শুরু হয়ে যায়, আরশের নিচ থেকে বাতাস প্রবাহিত হতে থাকে, জান্নাতের গাছগুলো নড়তে থাকে, যার ধারা যার দরুন এত সুন্দর একটা আওয়াজ হয়, ইতিপূর্বে পৃথিবীর মানুষ এমন সুন্দর আওয়াজ শ্রবণ করে নাই। আর জান্নাতি হুরেরা বলে, আল্লাহ রমজান রোজাদারের সাথে আমাকে বিবাহ করায় দাও। এবার ওই হুরদের শরীরে থাকবে 70টা সুট আর ইয়াকুত পাথরের খাট থাকবে, প্রত্যেকটা খাটের মধ্যে 70টা বিছানা বিছানো থাকবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে ডাক দিয়ে বলে, মুসা শোনো, আমি উম্মতি মুহাম্মাদিকে দুইটা অন্ধকার থেকে বাঁচাইয়া দুইটা নূর দান করেছি। এবার মুসা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আর নূর দুইটা কি? ডাক দিয়ে বলে, ওগো মুসা শোনো, একটা নূর হচ্ছে কোরআন তেলাওয়াত, আর একটা নূর হচ্ছে রমজানের রোজা। সুবহানাল্লাহ বলেন। আর বলেন, অন্ধকার দুইটা কি? ও আল্লাহ আপনি বলেন। আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, অন্ধকার হলো কবরের অন্ধকার আর হাসরের অন্ধকার। জান্নাত চার ব্যক্তিকে নেওয়ার জন্য অতি আগ্রহে থাকে, তাদের মধ্যে এক ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি প্রথম নম্বর কোরআন তেলাওয়াত করে, দ্বিতীয় নম্বর ব্যক্তি যে তার জবানকে হেফাজত করে, গীবত, সুদ, ঘুষ সব কিছু থেকে তার জবানকে হেফাজত করে, মিথ্যা কথা বলে না, আর সে কোনো খারাপ কাজ করে না, সুদ খায় না জবান দ্বারা, মিথ্যে কথা বলে না, মানুষকে গালি দেয় না, মানুষের ব্যাপারে মানুষের কাছে বিভিন্ন রকমের এই মুখ দিয়ে প্যাঁচ লাগায় না, এই সমস্ত হচ্ছে দ্বিতীয়। আর তৃতীয় বান্দা হচ্ছে ওই ব্যক্তি যে ক্ষুধার্তকে খাবার খাওয়াইলো। আর চতুর্থ হচ্ছে রমজানের মধ্যে যে রোজা রাখলো, সুবহানাল্লাহ বলেন। কত দাম দেখছেন নি রমজানের রোজার? আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের রোজার কি দাম রেখেছেন। এজন্য আমি মাগুরার এই বিলাক্সির ভাইদেরকে পায়ে হাত দিয়ে বলবো রে ভাই, জীবনে তো গুনাহ কম আমরা করি নাই, জীবনে তো মিথ্যা কথাও কম বলি নাই, শয়তানের ধোকায়ও কম পড়ি নাই। শয়তান আমাদেরকে হার সময় ধোকা দেয়, ধোকা দিয়ে জাহান্নামের দিকে নেয়। এজন্য সামনে রমাদান আসতেছে, আজকে থেকেই তওবা করি আর বলি, ওগো আল্লাহ, জীবনে গুনাহ কম করি নাই, অন্যায় কম করি নাই, সামনে রমাদান আসতেছে, আজকে মাহফিল থেকে, আজকে মাহফিলের মধ্যে এসেছেন, আপনার নিয়ত যদি থাকে আমি আল্লাহকে নিয়ে বাড়ি যাব। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি শুরুতেই হাদিসটা তেলাওয়াত করেছি, এখন বাংলাটা বলি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর, আর যে ব্যক্তি যা নিয়ত করবে সে তাই পাবে। কারণ নিয়ত যদি হয় আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়া, তাহলে তার নিয়ত ওদিকেই পরিণত হবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাবে। আর কারো নিয়ত যদি থাকে আমি দুনিয়ার জমিনে ধন সম্পদ এবং সুন্দরী মেয়ে বিবাহ করব, তাহলে তার নিয়ত ওদিকেই যাবে। এজন্য আমরা নিয়তকে সহি করি আর বলি, ওগো মালিক, তুমি মহব্বত করে আজকে এই বিলাক্সির ময়দানে, কোরআনের ময়দানে যেহেতু নিয়ে এসেছো, আমি তোমাকে না নিয়ে বাড়ি যাব না। আখেরে মোনাজাত দিয়ে তওবা করব, আল্লাহ জীবন ভর গুনাহ করেছি, তাকওয়ার মাস আসতেছে সামনে। আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা ফরজ করা হয়েছে যাতে করে মুত্তাকি হতে পারো। আল্লাহ তওবা করতেছি, গুনাহ আর করব না, আর রমজানের মধ্যে আমি পুরো ইবাদত বন্দেগী করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজানের রোজা রাখার তৌফিক দান করুন। সকল বলেন আমিন। রাখবেন তো ইনশাআল্লাহ রমজানের রোজা? আজকে থেকে ভালো হবেন তো? সব সুন্নাত নবীর মানবেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সব ভাইকে কবুল করে নিক। এবার আপনাদেরকে শয়তান বিভিন্ন সময় বিভিন্ন ওয়াসওয়াসা দেয়। শয়তান কেমন ওয়াসওয়াসা দেয়? আল্লাহ বলেন, ওয়াকাইয়াদনা লাহুম কুরানা ফাযায়্যানু লাহুম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। শয়তান বিভিন্ন সময় বিবেক মনোযোগ দেন, বিভিন্ন সময় বিভিন্ন চটকদার ও চমৎকার স্লোগান বাজারজাত করে করে আমাদেরকে ধোঁকা দেয়। শয়তান বলে, কেমন ধোঁকা দেয়? শয়তান বলে একটা সন্তানের বেশি নয়, দুইটা হলে ভালো হয়। নবী বলেন, সন্তানাদি বেশি নাও, আমি আল্লাহ যাতে গর্ব করতে পারে আমার উম্মত বেশি। আবার ধোঁকা দেয়, এখন যুবক, এখন নামাজ পড়িও না, এখন দাড়ি রেখো না, এখন মসজিদে যাইও না, রোজা রেখো না, তাহলে তোমার ক্ষতি হবে। এরকম বিভিন্ন চটকদার চমৎকার স্লোগান বাজারজাত করে করে ধোঁকা দিয়ে আমাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে চলার জন্য ডান এবং বামের পথ রেখেছেন এবং বলেও দিয়েছেন যারা নেক কাজ করবে তাদের জন্য জান্নাত। ওয়া ইন্নাল আবরারা লাফি নাঈম, যারা নেক কাজ করবে তাদের জন্য জান্নাত। ওয়া ইন্নাল আবরারা লাফি জাহিম, আর যারা খারাপ কাজ করবে তাদের জন্য জাহান্নাম। দুনিয়ার জমিনে খারাপ কাজ করে করে যদি তুমি কবরের মধ্যে যাও, ওই কবরের আগুন বড় ভয়ঙ্কর। আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ঙ্করের একটা আওয়াজ দিবেন। সূরা ইয়াসিনের 59 নম্বর আয়াতে বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজকে গুনাহগারেরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। আর আল্লাহ গুনাহগারদের সঠিকভাবে কিন্তু আমলনামা দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, দুনিয়ার জমিনে সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, মিথ্যে কথা বলেছো, অপরের হক মেরেছো, উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করেছো, মুরব্বীদের সাথে বেয়াদবি করেছো, আলেমদের সাথে খারাপ ব্যবহার করেছো, মানুষের আল কেটে খেয়েছো, দুনিয়ার জমিনে খালি গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ করে করে আমি আল্লাহর কবরে এসেছো। আজকে তুমি গুনাহগার, তোমার আমলনামা সঠিকভাবে দেয়া হবে না।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারের আমলনামা পেটের মধ্যে হাত দিয়ে পিছন দিক দিয়ে দেবে। ওই ভয়ঙ্কর অবস্থা, দুনিয়ার জমিনে গুনাহ করে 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 কবরের মধ্যে যদি যান, আল্লাহকে যদি না চিনেন, আল্লাহর হাবিবকে যদি না চিনেন, দিন কি তাই যদি না চিনেন, তাহলে ওই কবরের মধ্যে যখন যাবেন, আল্লাহ জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, রবের পরিচয় দাও, ওমান নাবিয়ুকা, মান দীনুকা, নবীর পরিচয় দাও, দিনের পরিচয় দাও। এইগুলো যদি দুনিয়ার জমিনে নামাজ না পড়ো, রোজা না রাখো, ভালো কাজ না করো, নবীর সুন্নাত না মানো, দিনের উপর না থাকো, একটাও জবাব দিতে পারবা না। তখন ওই কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, পাঁজরের হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। ওরে বিলাক্সির মুসলমান, দুনিয়ার জমিনে আমরা চিরদিন কেউ থাকতে পারবো না। কত যুবক মানুষ মারা যাইতেছে, আমি আপনি মৃত্যুর ভয় নাই, মৃত্যু হবে। আমি বললাম এটা মিথ্যা, কিন্তু কোরআন তো মিথ্যা না। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যার মধ্যে জীবন আছে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা অতঃপর ইলাইনা তুরজাউন, যেখান থেকে এসেছি সেদিকে আবার প্রত্যাবর্তন করতে হবে। এজন্য আমি আমার ভাইদেরকে পাও ধরে আহ্বান করব রে বিলাক্সির ভাইরা শোনো, আজকে এমন একটা দামি জান্নাতের বাগান তোমার এলাকায় অনুষ্ঠিত হইতেছে। তুমি কেমন বড় বিয়াকুব, কেমন বড় বিয়াকুব, তুমি এখনো এখানে আসো নাই। আমি আহ্বান করব, বাহিরে থেকে ভারত থেকে মেহমান আসবে, উলামা ইকরাম পালাক্রমে বয়ান করবেন। তুমি আজকে এই জান্নাতের বাগানে, কোরআনের বাগানে এসে আল্লাহকে নিয়ে বাড়ি যাও, তাহলে তুমি দুনিয়াতেও থাকবে শান্তিতে, আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালেও চিরমুক্তির ব্যবস্থা করবেন। কারা কারা আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহকে নিয়ে বাড়ি যাইতে চাই, আল্লাহকে হাত তুলে দেখাই। আল্লাহ, সকল ভাইকে তুমি তোমার মহব্বতের পেয়ারা বান্দা বানাও, নবীর সব সুন্নাতকে পালন করার তৌফিক দান করো, মৃত্যুর সময় কালিমা নসিব করা মৃত্যু দান করো। সকলে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমি ছোট মানুষ, ফরিদপুর থেকে এসে যা কথা বললাম ভুল ভ্রান্তি ক্ষমা চাই এবং আপনারা আমার জন্য দোয়া করবেন।